হ্যালো এভরিওয়ান, আপনাদেরকে খুবই অ্যাট্রাকটিভ একটি ভিডিও দেখাতে যাচ্ছি। আপনারা দেখুন হচ্ছে একজন শিকারী আসলে কিভাবে মাছ এবং হচ্ছে সামুদ্রিক প্রাণীগুলোকে শিকার করে থাকে। এই ভিডিওটা আপনারা দেখতে পাবেন হচ্ছে একজন শিকারী কিভাবে অক্টোপাস এবং হচ্ছে সামুদ্রিক প্রাণীগুলোকে কিভাবে খুব নির্মমতার সাথে শিকার করে। আসলে পানির ভিতরে গিয়ে একজন শিকারী, উনি কিন্তু একজন প্রফেশনাল শিকারী। ভিডিওর শেষ অবধি দেখতে থাকুন, খুবই অ্যাট্রাকটিভ এবং হচ্ছে ইউনিক কিছু বিষয় দেখতে পাবেন।
বন্ধুরা, ভিডিওটি দেখতে আসলে যতটা ইজি মনে হচ্ছে, আসলে প্রসেসটা কিন্তু ততটা ইজিও না। হ্যাঁ, এখানে কিন্তু ওয়ান কাইন্ডস অফ হচ্ছে লাইফ রিস্ক। এটা হচ্ছে আপনারা শেষ অবধি দেখলেই বুঝতে পারবেন যে উনি কতটা রিস্ক নিয়ে হচ্ছে এই শিকারগুলো করতেছে। এখানে সাগরে কিন্তু অনেক বড় বড় প্রাণী থাকে, আর উনি হচ্ছে বড় বড় প্রাণীদের বা শিকারের যে আপনার ইয়ে আছে, ভয়কে উপেক্ষা করেই কিন্তু এগুলো করতেছে। আর ভিডিওর শেষ অবধি দেখলেই বুঝতে পারবেন যে উনি শিকারের জন্য যে কতটা রিস্ক নিয়ে নেয়। এই যে যেমন ধরুন এখানে উনি কিন্তু একদম গর্তের মধ্যে ঢুকে যাচ্ছে। খুবই আসলে লাইফ রিস্ক এবং হচ্ছে যে উনি হচ্ছে খুবই প্রফেশনাল একজন শিকারী। আসলে নন প্রফেশনাল কেউ আসলে এভাবে শিকার করতে পারবে না। হ্যাঁ, এখন দেখুন উনি হচ্ছে একটা লবস্টার অলরেডি ধরে নিছে, আর এখন ধরতেছে একটা হচ্ছে ফিশ। দেখতে থাকুন।
বন্ধুরা, এদের আসলে শিকার করার প্রসেসটা দেখে আপনি খুবই অবাক হবেন। দেখুন কতটা অ্যাট্রাকটিভ। দেখুন যে কত সহজে একটি অনেক বড় মাছকে কিন্তু উনি ওনার কন্ট্রোলে নিয়ে নিছে, তাও হচ্ছে প্রফেশনাল কিছু টুলস ইউজ করে। কিন্তু মাছেরটা হচ্ছে যেমন তেমন, কিন্তু হচ্ছে ওনার পাশে যে আপনার ইয়াগুলো দেখতেছেন, লবস্টার বা হচ্ছে অক্টোপাসগুলো দেখতেছেন, আসলে অক্টোপাস ধরার ভিডিওটি আমার কাছে খুবই কি বলে অ্যাগ্রেসিভ মনে হয়েছে। হ্যাঁ, আর হচ্ছে বন্ধুরা,
সবাই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব এরকম কিছু ইউনিক ইউনিক ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার জন্য এবং হচ্ছে নতুন কিছু দেখানোর জন্য। প্রজন্মের আঁচল চ্যানেল থেকে সবাইকে ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।